জীবন কখনো সহজ ছিলোনা, আর কখনো হবেও না। তুমি আজ যেখানেই দাঁড়িয়ে আছো, মনে রেখো এটা তোমার শেষ নয়, এটা তোমার যাত্রার শুরু। তুমি যতবার চেষ্টা করবে, ততবার হোঁচট খাবে। মানুষ তোমাকে বলবে তুমি পারবে না। তুমি হয়তো ব্যর্থ হবে, আবারও ব্যর্থ হবে, বারবার ব্যর্থ হবে। কিন্তু ব্যর্থতা মানে হারা নয়, ব্যর্থতা মানে হলো শেখা। প্রতিটি ব্যর্থতা তোমাকে শিখিয়ে দেয় কীভাবে আবার দাঁড়াতে হয়, কীভাবে আরও শক্ত হতে হয়। তুমি যদি জীবনে বড় কিছু চাও, তাহলে ছোটোখাটো কষ্টগুলোকে ভয় পেলে চলবে না। তুমি যদি প্রতিদিন সামান্য এগিয়ে যাও, সেই ছোট অগ্রগতি একদিন তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। কোনো বড় স্বপ্ন একদিনে পূর্ণ হয় না। আজকের ঘাম, আজকের ত্যাগ, আজকের নির্ঘুম রাতই তোমার আগামীকালকে গড়ে তুলবে। তুমি যখন মাঝরাতে জেগে কাজ করো, চারপাশের সবাই ঘুমায়, হয়তো তখন তুমি একা মনে করো, কিন্তু মনে রেখো, এই একাকিত্বই তোমার সঙ্গী, তোমার অস্ত্র। কারণ তুমি যেদিন সফল হবে, সেদিন এই রাতগুলোই তোমার সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়াবে। মানুষ তোমাকে ঠাট্টা করবে, বলবে তুমি ভুল পথে হাঁটছো। কেউ বলবে তুমি যোগ্য নও, কেউ বলবে অসম্ভব। কিন্তু অসম্ভব বলে কিছু নেই। অসম্ভব হলো সেই শব্দ যেটা ভীত মানুষরা ব্যবহার করে নিজেদের অক্ষমতা ঢাকার জন্য। তুমি যদি প্রতিদিন অভ্যাস করে তোলো, প্রতিদিন একটু একটু করে কাজ করো, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। শৃঙ্খলা হলো সফলতার চাবিকাঠি। আজকের এক ঘন্টা অপচয় মানে তোমার আগামী দিনের এক ধাপ পিছিয়ে যাওয়া, কিন্তু আজকের এক ঘন্টার চেষ্টা তোমার ভবিষ্যৎকে এগিয়ে দেবে অনেকটা। স্মরণ রেখো, তুমি যতবার হেরে যাও, ততবার তোমার মধ্যে নতুন শক্তি জন্ম নেয়। হাজারবার পড়ে যাওয়া কোনো লজ্জার বিষয় নয়, কিন্তু একবার পড়ে গিয়ে আর না ওঠা, সেটাই সত্যিকারের হার। তুমি যদি বিশ্বাস করো, তুমি যদি তোমার স্বপ্নকে আঁকড়ে ধরো, তাহলে পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে হলেও তুমি জয়ী হতে পারবে। সফল মানুষদের গল্প পড়ো। কেউ রাতারাতি সফল হয়নি। প্রতিটি সাফল্যের পেছনে আছে বছরের পর বছরের ত্যাগ, ঘাম, অশ্রু আর অগণিত ব্যর্থতার গল্প। তারা হেরেছে, ভেঙেছে, আবার নতুন করে গড়েছে। একদিন তারা প্রমাণ করেছে, সফলতা শুধু তারাই পায় যারা হাল ছাড়ে না। আজ তুমি হয়তো ভাবছো আমার পক্ষে সম্ভব না, কিন্তু মনে রেখো, আজকের তোমার কষ্ট একদিন তোমার শক্তি হবে। আজকের তোমার ঘাম একদিন তোমার গর্ব হবে। আজকের তোমার একাকিত্ব একদিন তোমার আলো হয়ে উঠবে। তুমি যদি হাল না ছাড়ো, তুমি যদি থেমে না যাও, একদিন তুমি দাঁড়াবে বিজয়ের চূড়ায়। যখন তুমি দেখবে যারা তোমাকে নিয়ে হাসতো তারাই তোমাকে সম্মান জানাচ্ছে, যারা তোমার স্বপ্নকে অবহেলা করেছিল তারাই তোমার সাফল্যের উদাহরণ টেনে বলছে অন্যদের। তুমি শুধু একটা কাজ করো, থেমো না, হাল ছেড়ো না, প্রতিদিন চেষ্টা চালিয়ে যাও। কারণ তোমার সময় আসবেই, হয়তো আজ না, কাল না, কিন্তু একদিন অবশ্যই।